শালা ঝালির কাণ্ডটা দেখো, শালার বাইরে তো রাসেল ভাইপার হাফ, ঘরের মধ্যে দিয়েছে বড় রাসেল ভাইপার হাফ। হুম এই তুমি যে ইয়া করো টিকটক, এতে তো আমি কিছু কই না, কই কোনো সময় তো কিছু কই না। তাইলে এই যে না ওখান হাফের করতে এগুলা কি? এটা তো কিছু বললাম না আমি যে ভাই, একটা জিনিসের তো একটা সীমা আছে। এটা কি কি মানে এরকম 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 করতে খুসফুস খুসফুস, এটা কি?
এটা কি স্বামী না একটা বেলকার ঘোড়া? হ্যাঁ, এই চাকরি দিছে কেন তোমারে? আমি এই চাকরি একটা লগ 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 করে দিতাম। এই যে টিকটক, টিকটক এখন ট্রেন্ডে কি চলে? ট্রেন্ডে তো চলে রাসেল ভাইপার হাফ। তো রাসেল ভাইপার হাফ নয় আমার টিকটক করতে বলে আলতু ফালতু একটা টিকটক করলে কি ফলোয়ার হু হু করে বাড়বো? আইসে একটা কথা নেই, বোঝে না হলে না কিছু যত হবে। এখন হলো টিকটক ট্রেন্ডে চলতেছে রাসেল ভাইপার হাফ, এই হাফ লই তখন ভিডিও বানাইতে হবে।
ভাই তোমার কাছে মাফ চাই, করজোর অনুরোধ, তুমি রাসেল ভাইপার হাফ নিয়া টিকটক করো বা ভাইপার হাফ এনে না তুমি ড্যান্স দাও, আমার কিচ্ছু করার নাই, তুমি যা মন চাই করো, এই তোমার কাছে মাপ চাইলাম বাবা। এই তুই যে না রাসেল ভাইপার লয়ে হাফ লয়ে এখানে টিকটক করস, আচ্ছা কর কর, কিন্তু তুই ইয়া ওই জন্য ভাত বুত রান্না করস না, এই যে আমি অফিসে না হন আমি খাইম কি? হ্যাঁ
কোনো প্রকার রান্না বান্না হবে না। আগে টিকটকে রাসেল ভাইপারের ভিডিওটা সম্পূর্ণ ছাড়বো, ওয়ান মিলিয়ন ফলোয়ার হবে, তারপরে ভাত রান্না বান্না হবে। কোনো ভাত রান্না বান্না হবে না।
আচ্ছা আচ্ছা বাবা, এই যে মাপ চাই, ঠিক আছে ঠিক আছে, আমার ডাইনি ডাইনি দেখেন, ঠিক আছে।
ভাই আপনি আবার কেডা ভাই? আমি হলাম রাসেল ভাইপার সাপ। ভাই ভাই কামড় ঠামড় দিয়েন না ভাই। একই ভাই, আপনি ভয় পাইতেছেন কা? আচ্ছা, আমি যে রাসেল ভাইপার সাপ, আমি আপনার কোনো কামড় দিছি? কামড় দিই না, তাহলে আমার আপনি ভয় পান কার? আমার সাথে ভয়ঙ্কর হলো এই যে আপনার ঘরের এইটা, কারণ এটা আপনার টক টক কইরা কলিজার উপরে ঠোকর মারে। আর আমি তো ভাই কামড় কোনো দিন আমার একটা নাম ছড়ায় গেছে, কামড় দেওয়া যাতে সাপে কামড় দেওয়া ধরা হবে, নাম পরে হ্যাঁ আমার। আমি ভাই অত ভয়ঙ্কর না, বেশি ভয়ঙ্কর হলো এক একটা ঘরের মৌ, যারা কলিজার উপরে টুক টুক করে ঠোকর মেরে কামড় দেয়। এই যে আপনি অফিসে নাইছেন মিয়া, কই নাস্তা পানি কিছু করতে পারছেন? পেটে কিছু দানা পানি পড়ছে? কারণ সে টিকটক টিকটক করে। আর প্রিয় দর্শক বিন্দু, আপনাদের বলতে আছি, এই যে আমাদের মতো রাসেল ভাইপার, এটা হলো আল্লাহর একটা সৃষ্টি, ঠিক আছে? তো এখানে আমাদেরকে ভয় পাওয়ার কিছু নেই। আমরা যেখানে থাকি, বাড়ির আশেপাশে ঝোপঝাড় এগুলা কাইটা পরিষ্কার রাখতে হইব। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হইব যে সকল বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত করে। আমরা মানুষের অযথা কামড়াই না, যদি আমাকে ব্যথা পাই, আমাকে গায়ের উপর দিয়ে আটটা যায়, তখন কামড়াই। সর্বশেষ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সকল বালা মুসিবত থেকে রক্ষার জন্য দোয়া করা।